Yahoo, লা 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 লা। এই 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 লিলি, আমার না আর খেলতে ইচ্ছে করছে না, কি করব? চলো আমরা বাসায় যাই। হ্যাঁ হ্যাঁ, আমারও না একদম মন চাচ্ছে না, আমিও বাসায় যাব, চলো যাই। ঠিক আছে ঠিক আছে, চলো চলো দাদির কাছে যাই, দাদির কাছে কি গল্প শুনবো আমরা, চলো চলো। দাদি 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 দাদি।
কি হয়েছে আমার সোনামণিরা, এখানে কি করছো? আজকে খেলতে যাওনি তোমরা?
আমরা তো খেলেছি দাদি, কিন্তু আমরা এখন গল্প শুনবো, আমাদেরকে গল্প শোনাবে তুমি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গল্প শুনবো, গল্প গল্প।
না আমার সোনামণিরা, তোমরা নিজেরা খেলো, আমি এখন বই পড়ছি, এখন গল্প শোনাতে পারবো না, ঠিক আছে মামনি?
ওয়াও লালু, কতগুলো খেলনা এখানে, কতগুলো গাড়ি। আমি একটা গাড়ি দিয়ে খেলি। হ্যাঁ হ্যাঁ, এগুলো আমরা খেলার জন্যই তো এনেছি, খেলো খেলো। নাও নাও নাও, আমার এই গাড়িটা তুমি নাও, এটা তুমি এটা দিয়ে খেলো, ঠিক আছে? আমার না খেলতে মন চাচ্ছে না, চলো না আমরা একটু বই পড়ি, আমার না বই আছে দেখবে, খুব সুন্দর সুন্দর বই, চলো আমরা বই পড়ি। আচ্ছা চলো চলো চলো, পড়ি পড়ি আমরা। আচ্ছা পিঙ্কি, তুমি কি সরে সরে পড়তে পারো? না না, আমি এখনো সরে সরে পড়া শিখিনি, আমি এবিসিডি লিখতে পারি শুধু। কোনো সমস্যা নেই চুমকি, তুমি চাইলে একটা কাজ করতে পারো পিঙ্কি, তুমি এখানে সরে সরেগুলো আমার থেকে শিখে নিতে পারো, আমি তোমাকে কিন্তু শিখিয়ে দিতে পারি। আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে আমাকে সরে সরে তোমরা শিখিয়ে দাও না একটু, আমি ক খ গুলোও পারি না। ঠিক আছে, সমস্যা নাই, আমি তোমাকে সব শিখিয়ে দিব, ঠিক আছে? আমি ক খ পারি। আচ্ছা ঠিক আছে পিঙ্কি, চলো চলো, আমার না আর পড়তে ভালো লাগছে না একদমই, চলো আমরা পুতুল খেলি, পুতুল দিয়ে খেলবে আমার সাথে? আমার না পুতুল আছে সুন্দর সুন্দর। হ্যাঁ হ্যাঁ, আমারও আছে, আমারও আছে, চলো চলো পুতুল দিয়ে খেলি তাহলে। জানো জানো জানো, এই পুতুলটা না আমাকে আমার বাবা জন্মদিনে আমাকে দিয়েছে, আর এই নাচে নাচে ডলটা আমাকে আমার আম্মু কিনে দিয়েছে জানো। নাও তুমি আমার পুতুলটা নাও, এটা আমি তোমাকে দিয়ে দিছি, হ্যাঁ তুমি এখন থেকে এটা দিয়েই খেলো। ঠিক আছে ঠিক আছে, তোমাকে অনেক ধন্যবাদ, জানো তোমার পুতুলটা না আমার খুব ভালো লাগতো। আচ্ছা তাহলে তুমি আমার এই পুতুলটা নাও, তাহলে আমার এই পুতুলটা না খুব সুন্দর, তুমি আমারটাতে খেলিও তাহলে। আচ্ছা ঠিক আছে ঠিক আছে, তাহলে এখন থেকে আমরা ভাই মিলেমিশে খেলবো কিন্তু, ঠিক আছে? আমরা কিন্তু কাউকে মারবো না, ঝগড়াও করবো না, আমরা সবসময় মিলেমিশে খেলবো। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, আমিও না মিলেমিশে খেলবো তোমাদের সাথে, ঠিক আছে?